মানসিকি কি মানুষের সুতরাং জাতীয় একটি মাইনরিটি সংস্কার না করেই নির্বাচন তাদের উদ্দেশ্যের ব্যাপারে আজকে মানুষ সন্দেহ করতে আমাদের বক্তব্য খুব সংস্কার হইতে হবে তার সংস্কার বিহীন নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগের আমলের নির্বাচন সংস্কার বিহীন শাসন মানে সেই ফেসিবাদের শাসন সংস্কার বিহীন বাংলাদেশ মানে আমাদের বিগত অন্ধকারের যুগে যাওয়ার সেই বাংলাদেশ অথচ জুলাই চেতনা ছিল ছিল একটি বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক সকল শ্রেণীর মানুষের অধিকার সম্পন্ন সমৃদ্ধ এক নতুন সুতরাং সংস্কার বিহীন নির্বাচন এই নতুন বাংলাদেশের বিরুদ্ধে এবং একটি নির্বাচন নির্বাচনের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র আমরা এই ষড়যন্ত্র রুখে দেব এবং সংস্কার বাস্তবায়ন হবে এবং বাস্তবায়িত সংস্কারের ভিত্তিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ